আরে হাল্ক ভাই, তুমি ঘুমাইতেছো? তোমার বাবা তো অ্যাক্সিডেন্ট হইছে।
কি বলছো? কোথায় আছে এখন? আর আপনি আমাকে হাসপাতালে নিয়ে চলুন।
আরে গরিব ফকিন্নি, তুই গাড়িতে উঠবি যা বাঘ।
আরে ডাক্তার সাহেব, আমার বাবার কি অবস্থা?
তোমার বাবার অ্যাক্সিডেন্টে মাথা থেকে অনেক রক্ত গিয়েছে। তোমার বাবাকে সুস্থ করতে হলে দুই লক্ষ টাকা লাগবে, তা না হলে উনি আর বাঁচবে না। তাড়াতাড়ি যাও। এখন আমি দুই লক্ষ টাকা কোথায় পাবো? কোনো কাজ করলেও তো আমি কোথাও পাবো না। চাচার কাছে গিয়ে দেখি। চাচা, আপনি আমাকে দুই লক্ষ টাকা দেন, বাবাকে বাঁচাতে হবে। আমার কাছে কোনো টাকা নাই, তুমি যাও। যে এই মল্লিক পালোয়ানকে হারাতে পারবে তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। পারলে কেউ আমার সাথে কুস্তি করে দেখাও, জিততে পারলে তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হবে। কারো হিম্মত থাকলে আসো। আমি হাল্ক, এই মল্লিক পালোয়ানের সাথে কুস্তি লড়বো। বন্ধুরা, লাইক করে দাও। বন্ধুরা, আজকের কুস্তি খেলায় হাল্ক বিজয়ী হয়েছে, তাই তাকে দুই লক্ষ টাকা পুরস্কার দেওয়া হলো।
ডাক্তার সাহেব, আমি এই ব্যাগে করে দুই লক্ষ টাকা এনেছি, আপনি আমার বাবার অপারেশন শুরু করুন দয়া করে তাড়াতাড়ি। বাবা, তোমার আর কোনো চিন্তা নেই, আমি টাকা নিয়ে এসেছি, শীঘ্রই তোমার অপারেশন শুরু হবে।
বন্ধুরা, তুমি যদি তোমার বাবাকে সত্যিই ভালোবাসো তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব আর পেজটা ফলো করে দাও।